মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাড়ি অনেক দূরে, আমার মন সদা মদিনায় থাকে, আমার বাড়ি অনেক দূরে, আমার মন সদা উড়ান পারে। ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার।
ইয়ে করতে আছে না, মাল নিতে আছে না?
হ্যাঁ।
জুতা কই ফালাইছি
তখন আর কাল্লা কইস। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা তোমার ভিখারি, তোমার ভিখারি গো নবী, তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় চন্দ্র আবার দ্বিখণ্ডিত হয়। তোমার মুজেজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালো তরবারি, আমরা তোমার ভিখারি, তোমার ভিখারি গো নবী, তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি। তোমার ইচ্ছা প্রাধান্য পায় সবারই উপর, বাস্তব প্রমাণ কেবলা মোদের মক্কার কাবাঘর। তোমার মুজেজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালো তরবারি, আমরা তোমার ভিখারি, তোমার ভিখারি গো নবী, তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি। মন খুশি করার উপায়। দুরূদ শরীফের ফজিলত। প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার যে উম্মত একনিষ্ঠভাবে আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার প্রতি 10টি রহমত অবতীর্ণ করবেন, তার 10টি মর্যাদা বৃদ্ধি করবেন, তার জন্য 10টি নেকি লেখা হবে এবং তার 10টি গুনাহ মুছে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
মন খুশি করার উপায়। প্রশ্ন, কারো মন খুশি করার উপায় কি? উত্তর, কারো মন খুশি করার জন্য একনিষ্ঠতা, উত্তম চরিত্র এবং সুন্দর আচরণের মালিক হওয়ার আবশ্যক। এই সকল বিষয়ের মাধ্যমে সমাদৃত ব্যক্তির মন খুশি করে তাকে প্রভাবিত করা হয় যেতে পারে। মনে রাখবেন, কারো মন খুশি করার উদ্দেশ্যে যেন তার থেকে নিজের জন্য উপকার লাভ করা না হয়, বরং আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাকে দ্বীন ইসলামের নিকটবর্তী করাই যেন উদ্দেশ্য হয়। দ্বীন ইসলাম আমাদেরকে এমন মূলনীতি জানিয়েছে যে যা অনুসরণ করে আমরা অনেক প্রভাবিত করে মাদানী পরিবেশে সম্পন্ন করে দ্বীন ইসলামের নিকটবর্তী করতে পারি। কয়েকটি মূলনীতি উপস্থাপন করা হলো। আসসালামু আলাইকুম, যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইক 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 ও সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাই, যারা লাইক ও সাবস্ক্রাইব করে দেন তাহলে লাইক করতে লাইভে থাকতে বেশিক্ষণ ভালো লাগবে। অবশ্যই প্রথম লাইক করে দেন ভাই, প্লিজ প্রথম লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করে দেন। প্রথমে সালাম করা উচিত। প্রত্যেক মুসলমান সালাম করুন, তাকে চিনুন বা না চিনুন। যেমনটি হাদিসে পাকে বর্ণিত রয়েছে, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে জিজ্ঞাসা করল যে ইসলামের কোন কাজটি উত্তম? এরশাদ করলেন, মানুষকে আহার করানো এবং সালাম করা, হোক সে তোমার চেনা বা অচেনা। তাছাড়া প্রথমে সালাম করা উচিত, কেননা তা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে মুবারাকা। সুবহানাল্লাহ। অবশ্যই লাইক করে দেন ভাইজান, যারা যারা লাইভে আছেন লাইক লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। এরশাদ করেন, মানুষের আহার করানো তার মুবারক অভ্যাস ছিল যে তার সাথে সাক্ষাৎ হতো তবে প্রথমে সালাম করতেন। যদি আপনি সাওয়াবের নিয়তে এ সুন্নতের প্রতি আমল করে ছোট বড় সকল মুসলমানকে প্রথমে সালাম করেন, তবে অবশ্যই সে আপনাকে এবং আপনার প্রিয় সংগঠন প্রভাবিত হবে। প্রথমে সালাম করার পাশাপাশি মন খুশির নিয়তে যদি মুসাফা করমদন করার জন্য প্রথমে হাত বাড়িয়ে দেওয়া হয়, তবে এর জন্য সওয়াব অর্জিত হবে। বৃদ্ধা আঙ্গুল চাপ দিলে ভালোবাসার সৃষ্টি হয়। বৃদ্ধা আঙ্গুল চাপ দিলে ভালোবাসা সৃষ্টি হয়। হাত মিলানোর সময় হাতকে একেবারে ঢিলে ঢালা করে দিবেন না, বরং বৃদ্ধা আঙ্গুলিতে হালকাভাবে চাপ দিন, কেননা বৃদ্ধা আঙ্গুলিতে একটা শিরা আছে যা চাপ দেওয়াতে ভালোবাসা সৃষ্টি হয়। বৃদ্ধা আঙ্গুলিতে হালকাভাবে চাপ দেওয়া এবং নিজের দিকে টান দেওয়াতে সে মনোযোগী হবে। অতঃপর মুখে মুচকি হাসি এনে নাম জানা অবস্থায় সুন্দরভাবে তার নাম বলে কুশল জিজ্ঞাসা করুন। যদি প্রথম সাক্ষাৎ হয় তবে তার নাম জিজ্ঞাসা করুন, অতঃপর কুশল জিজ্ঞাসা করুন।
যখন কারো নাম ধরে তার সাথে সালাম ও কথাবার্তা বলা হয় তবে সে খুশি হয় এবং নিকট অনুতপ্ত করে আর দ্রুত আকৃষ্ট হয়ে যায়।
হুম।
সাধারণত আমাদের সমাজে কথাবার্তা বলার সময় একবার কুশল জিজ্ঞাসা করা নেয়াতে যথেষ্ট মনে করে না, বরং বারবার এই কথাটি বলা হয়। যেমন, হাজী বিল্লাল, আপনি ভালো আছেন? একেবারে ঠিকঠাক, বাড়িতে সবাই ভালো, আপনার সন্তানরা ভালো? এবার আর কিছু না থাকলেও তখন জিজ্ঞাসা করা হয়, এবার বলেন কি অবস্থা? সমধিক ব্যক্তিকে ঠিক আছে ঠিক আছে বলতে থাকে। আর এইভাবে অনেক সময় এরূপ ঠিকঠাক অতিবাহিত হয়ে যায়। যাই হোক, উভয়ের পক্ষ থেকে একই ধরনের বাক্য বলার পরিবর্তে সুন্দর সুন্দর বাক্য ব্যবহার করা উচিত। সাক্ষাতের সময় নেকির দাওয়াত। বর্তমানে পরিবেশে এমন সাধারণ লোকেরা সাক্ষাতের সাথে সাথেই অবস্থান জানা, ব্যবসায়িক কথাবার্তা এবং বেতন ইত্যাদি সম্পর্কে জিজ্ঞাসা করা শুরু করে দেয়। কিন্তু আপনি কখনোই এমন করবেন না, বরং এ সুযোগকে গনিমত মনে করে নিজের এবং সমধিক ব্যক্তির আখিরাতকে অনন্য বানানোর প্রেরণা সাক্ষাতের সময় সময়োপযোগী নেকির দাওয়াত প্রদান করুন। যদি সে বেনামাজি হয় তবে তাকে নামাজের দাওয়াত দিন। যদি সে নামাজি তবে নিয়মিত জামাত পড়ে না, তবে তাকে জামাত সহকারে প্রথম সারিতে নামাজ আদায় করার উৎসাহ প্রদান করুন। মনে রাখবেন, যদি কারো সম্পর্কে জানা নেই সে যে বেনামাজি বা শরীয়তের বিধান অনুমতিতে জামাত বর্জনকারী, তবে তার ব্যাপারে কুধারণা করবেন না এবং অনুসন্ধানও করবেন না, আর তার কাছ থেকে নামাজ পড়া সম্পর্কে প্রশ্ন করবেন না। জামাত সহকারে নামাজ আদায় করা এবং প্রথম সারিতে ফজিলত সম্বলিত কয়েকটি বর্ণনা হুবহু মুখস্থ করে নিন, কিন্তু নিজের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা কখনো বর্ণনা করবেন না, যাতে আপনার উৎসাহ দিতে সহজ হয় এবং শরীয়তভাবে ভুলও না হয়। অনুরূপভাবে সময় সুযোগ অনুযায়ী কিছু সুন্নত বলুন। সাপ্তাহিক সুন্নতে ভরা ইজতেমা দাওয়াত দিন। মাদানী ইনামাতের উপর আমল ও মাদানী কাফেলার সফরে উৎসাহ প্রদান করে দাওয়াতে ইসলামের মাদানা পরিবেশে সম্পন্ন করার চেষ্টা করুন। সাক্ষাতের সময় সুযোগ বুঝে তবে যেমন কথাবার্তার ফাঁকে কোনো বিষয় ভুলে গেলে স্মরণ আসছে না, তবে বলে নিজেও দুরূদ শরীফ পড়ুন এবং সমধিক ব্যক্তিকে পড়ার জন্য উৎসাহিত করুন। দুরূদ শরীফ পড়ার বরকতে সওয়াব অর্জন পাশাপাশি ভুলে যাওয়া বিষয় স্মরণ এসে যাবে। যেমনটি হাদিসে বর্ণিত পাকে রয়েছে, যখন তোমরা কোনো বিষয় ভুলে যাও তবে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, সুবহানাল্লাহ, তা তোমাদের স্মরণে এসে যাবে। সুবহানাল্লাহ।
খুশি সংবাদ মোবারকবাদ জানানো। যদি সমবেদিত ব্যক্তি কোনো খুশি সংবাদ জানায়, যেমন সে বলল যে আমার ঘরে শিশু জন্ম হয়েছে, তবে আপনি তাকে এভাবে মোবারক জানান, মোবারক হোক, আল্লাহ পাক আপনার বংশকে কিয়ামত পর্যন্ত আবাদ রাখুন, আপনার মাদানী মুন্নাকে মদিনার আশেকে বানাক। অতঃপর সামর্থ্য থাকলে এবং শরীরে কোনো প্রতিবন্ধকতা না হলে 112 টাকা বা যতটুকু সম্ভব হয় মাদানী মুন্নার জন্য প্রদান করুন। যদি সে তা নিতে না চায় তবে বলুন, ভাই নিন, এটা মাদানী মুন্নার আগমনের আপনার জন্য উপহার। আপনার এরূপ করা তার সারা জীবন মনে থাকবে। অনুরূপভাবে সে বিবাহ বা বাগদানের সংবাদ জানালে তবে এত মোবারক দিন। সুবহানাল্লাহ। সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাইজানেরা, সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দিন। দুঃসংবাদের সংবেদনা যাপন করা। যদি সে কোনো হতাশাজনক সংবাদ শোনার, যেমন কোনো আত্মীয়ের ইন্তেকালের সংবাদ দেয়, তবে তাকে সংবেদনা জানান। পিতামাতা বা নিজের অসুস্থতার কথা বলতে তবে তাকে রোগের ফজিলত বলে সাহস ও ধৈর্য ধারণ করার কথা বলে তার এবং তার পিতামাতার সুস্থের জন্য দোয়া করুন। যদি তার শরীরে কোথাও ব্যান্ডেজ বাঁধা দেখেন এবং সে না বলেও তা আপনি আল্লাহ পাকের সন্তুষ্টির নিয়তে তার সমব্যথী হয়ে তাকে জিজ্ঞাসা করুন যে প্রিয় ইসলামী ভাই, আপনার কি হয়েছে? সমবেদিত ব্যক্তি ভাবতে বাধ্য হয়ে যাবে যে আমার ব্যান্ডেজ বাঁধা অবস্থায় এত দিন হয়ে গেছে, আমার পরিবারের লোকেরাও আমার জিজ্ঞাসা করেনি, কিন্তু দাওয়াতি ইসলামীওয়ালা এতে সংবেদনা ও সমব্যথী যে দেখতে আমাকে জিজ্ঞাসা করলো। অতঃপর পরে আবারও যখন সাক্ষাৎ হবে বা সময় বের করে তার ঘরে গিয়ে সংবেদনা যাপন করুন এবং জিজ্ঞাসা করুন যে এখন আপনার শরীর কেমন। এমনভাবে সে অবশ্যই আপনার প্রতি প্রভাবিত হবে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আফসোস। ফাইজানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন এই ব্যক্তি সবচেয়ে বেশি আফসোস করবে যে দুনিয়াতে জ্ঞান অর্জন করার সুযোগ পেল কিন্তু জ্ঞান অর্জন করলো না, এবং এ ব্যক্তি আফসোস করবে যে জ্ঞান অর্জন করলো আর অন্যেরা তার কাছ থেকে শুনে উপকার গ্রহণ করলো, অথচ সে নিজে গ্রহণ করলো না, অর্থাৎ সে জ্ঞান অনুযায়ী আমল করলো না। আসলে প্রিয় প্রিয় ইসলামী ভাইরা যারা লাইভে আছেন, লাইভে যুক্ত আছেন, সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দেন, সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাইজানেরা, তাহলে আপনাদের কোনো ক্ষতি হবে না। একটি সাবস্ক্রাইব করে দেন, অন্তত একটি সাবস্ক্রাইব করে দেন।
আমার মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শোনাইলে কেহ শোনে না। শোনেন গো শাহে মদিনা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, না গো যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, না গো যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচটির আগে পাঁচটি। ক্ষণস্থায়ী এ সময়টা আমরা পেয়েছি, তা আমাদের জন্য ছিল গনিমত ও অপ্রতুল। আগামীতে সময় পাওয়ার আশা করা নিতান্ত বোকামি, ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আগামীকাল আমরা মৃত্যুর কোলে ঢলে পড়তে পারি। রহমতে আলেম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, অর্থাৎ পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে গনিমত মনে করো। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, 60 বছরের ইবাদতের চেয়ে উত্তম। যদি কিছু পাঠ করতে আপনার মন না চায়, বরং চুপচাপ বসে থাকতে আপনার ভালো লাগে, তাহলে এর মধ্যেও সওয়াব অর্জন করার অনেক পন্থা রয়েছে। যেমন আপনি আজে বাজে কল্পনাতে মগ্ন না হয়ে আল্লাহ তাআলার ধ্যান কিংবা মাদানী ও শাহে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্যানে মগ্ন হয়ে পড়েন, অর্থাৎ ইলমে দিন সম্পর্কে চিন্তা ভাবনা করতে থাকেন, অথবা মৃত্যুর ভয়াবহতা, কবরের একাকিত্ব জীবনের ভয়ানকতা, হাসরের ময়দানে হৃদয় বিদারক দৃশ্যের কল্পনাতেও আপনি বিভোর হয়ে পড়েন। এভাবে মগ্ন থাকলে আপনার সময় বৃথা যাবে না, বরং আপনার প্রতিটি শ্বাস প্রশ্বাস ইবাদতের মধ্যে। সুবহানাল্লাহ। কিতাবে বর্ণিত আছে, মাদানীর তাজদার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আখিরাতের বিষয় নিয়ে সামান্য চিন্তা ভাবনা করা 60 বছর ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। উনকি মে খো যাইয়ে মুস্তফা মুস্তফা কিজিয়ে, পাঁচটির আগে পাঁচটি। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইক করে দেন এবং সাবস্ক্রাইব, অন্তত সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাইয়েরা, প্লিজ ভাইয়েরা। সোয়াবে মানুষদের উপকার করা অনেক ভালো, মানুষদের উপকার করা মহৎ কাজ। তাই আপনারা যদি সাবস্ক্রাইব করেন আপনার ক্ষতি হবে না, কিন্তু আমার লাভ হবে। তাই আমার লাভের এবং আমার মানে উপকারের আশায় আমাকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।